এরম দিয়ে দিই, এই খাই কে কেটে খাওয়া বুঝি দেখো খায়, ওরাই হবো খাই।
ওই যে ওটা এখান লাগবো না, ওরা নাম গোসল নিয়ে হয় নাই ওর।
ওই দেখো দুইটাই গোসল করতেছে একসাথে।
এই মাত্র আসলো,
হ্যাঁ
খাবার দিছিলে?
খাবার দেই নাই, এখন আসলো ওখান থেকে নাকবো।
হুম, গোসল করতেছে।
দুইটাই গোসল করবো আজকে। দেহ পুরো আগে ডুবে গেছে গা,
ওইটার খাবার দিছিলে?
দেখছো দুইটাই গোসল করতেছে। খাবার দেয় নাই, গোসল করে নি তো পরে খাবার দিই।
মাছ ভিজাই রাখছিলে?
হ্যাঁ ভিজাই রাখছি মাছ,
মাছ নিয়ে আসো,
এই যে মাছ।
নিয়ে আসো। এই যে ওর সাথী রাইখা যায় যে, এটা তার যাহারে না, এই কারণে মনে করলো আবার ফিরে আসে, বোঝো না?
হুম এইখানে আই ফলে জোড়া থিয়া যায় দেখাই ফলে।
হুম, দুইটা একাত্র যে গোসল করতেছে, দুইটা অনেকদিন পর দুইটা একাত্র গোসল করতেছে। এই যে দেখো কি খাবার চাই,
মনে করছে কি দে
মাছ মনে করছে মাছ। কিভাবে গোসল করতেছে। যাই হোক, তুমি
দেখো ওর শরীরে দেখো পানা পড়ছে, দেখো কি দেখা যায়।
ডিরেক্টলি এইখানে আসছে
হ্যাঁ এইখানে আসে প্রতি তারিখে এনে চলে যায় আবার ফিরে আসে।
স্বাভাবিক, কারণ যেহেতু আমাদের পোষা বক পাখি। বুঝাইছ খরা হয়েছে না,
গোসল দেয় নিকো ডিস্টার্ব হবো মাছ দিলে।
কত সুন্দর করে দুইটা একাত্র গোসল করতেছে, ঠিক আছে না?
হুম
পানা মনে হয় আসমা বেশি হয়ে গেছে গা, পানার জ্বালা কিন্তু ভালোভাবে ঠিক মতো গোসল করবার পারতেছে না আসমা।
না পানা তেলে উঠাই দিমু,
পানা একটু কমাই দিলে ভালো মনে হয়। পানার জ্বালায় যে গোসল করার না যে ঠিক মতো পাখি,
ও শরীর ভিজলে এসে
শরীর ভিজলে হইলে শরীর তো ঠিক মতো ভিজে না। পানা বেশি হয়ে গেছে গা শাকিল, ঠিক আছে? পানা অতিরিক্ত হয়ে গেছে, এত তো দিছিলাম না পানা, ঠিক আছে না?
পানা হইছে আরো বড় হইছে।
পানা পানা কমাই দিছিলাম না আমরা,
হ্যাঁ কয়টা দিছিল না বড় হইছে আরো
আগের চেয়ে তো বড় বড় হয়ে গেছে গা বড়া।
বড় হইছে, আর ছোট্ট তো আরো বড় হইতাছে, হিলা মাইরা গেছে গা।
আর কবুতরের খাবার শাকিল আজকে নিয়ে আসিস, ঠিক আছে? চাউল খাইলে কিন্তু কবুতর বাঁচবো না, চাউল খাইলে কবুতর যাবো মারা।
পানা গলায় দিয়ে উঠলো।
কি ফানা গলায় দিয়ে উঠলো মানে গোসল হয়ে গেছে গা।
হুম,
দাও তাহলে মাছ দাও গা,
এরম দিয়ে দিই, এই খাই কে কেটে
এটাই খাওয়াবো না, ওই যে ওটাই খান লাগবো না, ওরা না গোসল হয় নাই, ওর গোসল হয় নাই মনে হয়।
খা বুঝবা খা। ওরাই আবো খাই।
এটা উপরে চইরা নইছে,
হুম,
ওইটারে দেন লাগবো না, ওরা জার্নিং করে এসছে,
ওরে আবো, ওরা যেন মাছ বিছাইতাছে।
ওই যে শিকার করে যাবে সেভাবে মিশাইতেছে। ওরা কিন্তু প্রচুর জার্নি হয়েছে আসমা, এটারে আগে খাবার দেন নাকসাল।
হুম, রাহে না কে এটাই আহি ওটাই খাইকো অনুদি মুখ আনাও দে,
পানা আমাদের কি এই যে এইখানে ই করে দাও, হ্যাঁ এখানে রাইলে দাও সবটি, কিন্তু অনুযায়ী পানি খাবো দাও সবটি, মাছ দাও সবটি, আহা এইখানেই খাবো।
এখানে ফেলাই দেই না।
এটাই না খাই ফেলতেছে সব, ওরা তাই না। ওই দিকে একটা দেই দেখি মাছ,
দেখাও হাতে,
এই গা আহ
হাতে দেখাও, হাতে দেখাও।
আহ আহ এই যা আহ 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 ওটা ওইদিকে দাওয়া দাও দিয়ে হাস না, এইদিকে আইয়া খায়নি। খাবার চাইতেছে কম খেয়ে,
কি রে খানা খেলাম।
এটা বাড়িতে ছিল না অবশ্যই। পুঁটি মাছ খাবার চাইতেছে না, যা খা খা খা,
যা খা, যা যা
এরকম কর না এরকম কর না, একাই খাবানি। যেহেতু অতি আইছে অনেকক্ষণ পরে, আর পেটে অবশ্যই খিদে, তারপরে খাবার চাইতেছে না কি কারণে আল্লাহ।
খাগা, যা যা যা।
আহ আহ মাছ দিলাম এনে সবটি ডাইলে, আহ হ্যাঁ এই ওটা খায় না, সবটি খাই এটাই, এটা খাই না, ব্যাপার কি এটা খায় না কাজ না, কারণটা কি?
এটা খাই নে, কি যে খাই না কেলা। এটা কি হইছে? ওই তোর কি হইছে? তুই খাই আইছস?
আমাদের বক পাখির ভিডিও যারা রেগুলার দেখেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে পানাগুলো একটু কমিয়ে দিলে কেমন হবে, বক পাখির গোসল করতে অবশ্যই সুবিধা হবে আমার জানা মতে। এখানে অবশ্যই আগে আমি এত পরিমাণের পানা দিছিলাম না, ইদানিং বেশি হয়ে গেছে। আজকে যেহেতু বক পাখি গোসল করলো দুইটা একত্রে, সমস্যা হইতেছিল আমি দেখতেছিলাম। অবশ্যই কমেন্টস করে জানাবেন কমিয়ে দিলে কেমন হবে।